হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো আমি ঈদের একটা ড্রেস পরে ফেলছি, হালকা পাতলা মেকআপও করছি। এখন আমরা একটু বের হব, বাইরে যাওয়ার জন্য রেডি হলাম। তো ড্রেসটা কেমন হয়েছে সবাই জানাবেন। এটা হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস। তো এই ড্রেসের সাথে আমার ম্যাচিং জুতাও ছিল আর কি, নাগরা ছিল লাস্ট ইয়ারের, মানে এই বছরই লাস্ট ঈদের। তো ওইটা তখন পরা হয়নি, ভাবলাম এই বছর আর কিনবো না। আর আমরা বাইরে যাইতেছি, তার জন্য মেকআপ টেকআপ করছি, তো সব কিছু খুলে রাখছি। নুহাশ রেডি হয়ে গেছে, সে আমার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি পরছে।
বলো। যে আমি এবার সকাল থেকে এটা পড়তে, কারণ আমার
নুহাশের একটাই পাঞ্জাবি
পাঞ্জাবি অনেকগুলো আছে, কিন্তু এবার ঈদে কোনো স্পেসিফিক পাঞ্জাবি আনা হয়নি,
কিনে নাই। তো আমরা এখন বের হব, একটু ঘুরবো।
তার জন্য এটাই পাঞ্জাবি।
ওয়েদার লাস্ট দুই তিন সপ্তাহ লাস্ট উইকস অনেক খারাপ ছিল, আজকে একটু ভালো আছে আর কি। তো দেখাই, দুইজন আমরা একসাথে বসি। এবার ঈদে আমি কোনো গর্জিয়াস ড্রেস নেই নাই, সবগুলা মানে সিম্পলের মধ্যে এরকম থ্রি পিসই নিছি। নুহাশ সুন্দর লাগতেছে।
হুম, ইয়েস।
আর নুহাশ কিন্তু কালকে এই মেহেদিটা দিয়ে দিয়েছিল,
ও দেখি রং আছে। হুম, দেখছো আমি দিয়ে দিছি দীক্ষা রং হয়েছে, অন্য কেউ দিয়ে দিলে রং হইল না।
ওই তো এটাও তো রং হয়েছে।
এটা রং গেছে গা, দেখো, আর এটা পার্মানেন্ট রং।
তো নুহাশকে এখন সালাম করবো, ঈদের সালামিটা দিবা না?
ড্রেস কিনছো দেড়শো পাউন্ড দিয়ে, আমার সালামি
তো ড্রেসের এক জিনিস, সালামি আরেক জিনিস।
ড্রেসও সালামিও
তোমার ঈদ তো বছর একবার আসে, তোমার বউ একটা
বছর একবার না, গত মাসে একবার গিয়ে গেছি, আবার আরেক মাস, এই মাসে আরেকটা।
না দুই মাস আগে গেছে।
ওটাই আমার জন্য, এটা গত মাসে।
তো নুহাশের কাছে মনে হচ্ছে ঈদ তাড়াতাড়ি এসে পড়ছে না?
হুম,
তারপরে তোমাকে কি সালাম করবো?
বলো
সালামিটা দিয়ে দাও, পায়ে ধরছি।
তাহলে প্রপার সালাম করো না।
তাহলে প্রপার সালাম করবো, তুমি ক্যামেরাটাকে ধরবে, তার মানে তুমি দিবা? ওকে দাদা, মাথাটা তো কাপড় নেই, কাপড় দিয়ে জামাইরে সালাম করি।
দিব তো বলে নাই, তোমাকে তো সালামি দিয়েই রাখছি।
কই
তোমার অ্যাকাউন্টে ঢুকলে দেখতে পারবা সালামি যে দিচ্ছি।
ঈদ সালামি অ্যাকাউন্ট চেক করবো।
হ্যাঁ হ্যাঁ
সত্যি
হ্যাঁ, কালকে রাতে দিয়ে রাখছি, দেখো,
ওইটা তো তুমি ড্রেসের জন্য দিছো।
ওইটাই সালামি
সালাম করবো, দেখা যায় আমাকে।
করো।
সালামি
আরো করো কয়েকবার, কি
তাহলে ডাবল দিবা।
আরো করো কয়েকবার।
নুহাশ আমাকে চালাকি করতেছ।
আচ্ছা আরো দুই তিনবার করে লো।
উম্মা তাহলে তুমি কত দিবা সালামি আগে কো?
আমি দিব যে উসুল করে নিতে হবে না, তুমি করো তারপর দিতেছি।
আর বুঝতে পারতেছি না করছি। উমা গো মা, তুমি সেই সুযোগে মাপ চাওয়াইতেছো আমাকে দিয়া।
নয়টা ধরো। মা উঠলে কেন? উঠলে তো সালামি দিয়ে যাবে না, নয়টা ধরে রাখো।
ধরবো কেমনে?
তোমার জন্য সালামি এখানে একটু রাখছি, এখানে রাখছিলাম।
কয়টা আছে এখানে? সবগুলো আমার। আমার মনে হয় না তুমি আমার এতটি টাকা দিবা, সত্যি সব জীবন অত্তর হইতো না। সবগুলা কি আমার?
আমার কাছে আর ক্যাশ নাই, যা ছিল সব দিয়ে দিছি,
তুমি এত ভালো মানুষ কবে ঠিক হয়েছো? এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো, এই সবগুলো আমার।
নিয়ে যাবো, অসুবিধা নেই।
Thank you. Eid Mubarak. Eid Mubarak Nuhash.
যতটি টাকা নিছো এই আবার আবার করো একবার সালাম। এই সুযোগ কবে পাবো? খালি সালাম টাকা দেওয়ান লাগে দীক্ষা, টাকা না দেওয়ান লাগলে প্রত্যেক মাসে একবার করে সালাম করাইলাম না।
দেখছো কতগুলো টাকা পেয়েছি, তাহলে এগুলো দিয়ে আবার একটা ঈদের শপিং করা যাবে, আফটার ঈদ শপিং।
বিয়ে করলে খালি মজা আর মজা।
মজা আর মজা, খালি টাকা পাওয়া যায় জামার কাছ থেকে, আর জামাইয়ের কি রান্নাটা করে খাওয়াইতে হয়। চলো আমরা তাহলে বের হই।
যেসব পোলাবাইন বল দেয় এই দিয়ে বিয়ে করে গেছে রে আমার মতো কইরা।
হুম, অল্প বয়সে বিয়ে করে নয় ধরা খাইছে।
এরপরে হ্যাঁ চল্লিশ বছর বয়সে বিয়ে করা উচিত। জীবন
নুহাশ বিয়ার উপর অনেক ফেড আপ না? নুহাশ
জীবন উপভোগ করার পরে তারপরে চল্লিশ বছর বয়সে হুম
নুহাশ চারটা বিয়া করবা? চারটা বিয়া করবা? চারটা না ফরজ না সুন্নত, চার বিয়া।
বিয়ে করা উচিত না।
নুহাশ চারটা বিয়া আগে করার ইচ্ছা ছিল, কিন্তু এখন আর নুহাশের চারটা বিয়া করার ইচ্ছা নেই, কারণ বউ পালা অনেক কঠিন। তো thank you Nuhash, Eid Mubarak.
চলো আমরা বাইরে যাই।